নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ এগারোই জুলাই বৃহস্পতিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, আদালতে আবু সিদ্দিকের পরিবারের চাঞ্চল্যকর দাবি, জামিন পেতে ঘুষ দিতে হয়েছিল, পুলিশ কেস বলে সরকারি হাসপাতালে ফেলেও রাখা হয়েছিল। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, গোল্ডেন ডাকু সুবোধ নন, ডোমজুড়ে ডাকাতিকাণ্ডের মূল চক্রী বিহারের চাচিকে এই রাজ্যের পুলিশ গ্রেপ্তার করে নিয়ে এসেছে হাওড়ায়। আম্বানি পুত্রের বিয়ে উপলক্ষে মুম্বাই গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবৈধ জমি লেনদেনের আখড়া রাম জন্মভূমি সংলগ্ন অযোধ্যা, তালিকায় উপমুখ্যমন্ত্রী থেকে আমলা এবং ব্রিজভূষণের ছেলেও। দশটা মার্কিন পরিবহন বিমান বিপুল সমরাস্ত্র নিয়ে ইসরায়েলে অবতরণ করেছে। সন্ত্রাসবাদের অভিযোগে তিপান্ন জন ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছে সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল আপিল আদালত। সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের সুযোগ হাতছাড়া হয়েছে বাইডেন প্রশাসনের। ঢাকা বেইজিং সাতাশ দফা যৌথ ঘোষণা, বাংলাদেশে হস্তক্ষেপ চায় না বেইজিং, আর এক চীন নীতিকে সমর্থন ঢাকারও। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। আদালতে আবু সিদ্দিকের পরিবারের চাঞ্চল্যকর দাবি, জামিন পেতে ঘুষ দিতে হয়েছিল, পুলিশ কেস বলে সরকারি হাসপাতালে ফেলে রেখেছিল রোগীকে। ঢোলাহাটে যুবকের মৃত্যু ঘিরে এবার নয়ামোড়, জামিনের জন্য পুলিশকে দিতে হয়েছিল ঘুষ। বৃহস্পতিবার আদালতে পরিবারের পক্ষ থেকে এমনটাই দাবি করা হয়েছে। জামিনের জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পুলিশকে ঘুষ দিতে হয়েছিল তাদের। এদিন আবু সিদ্দিক হালদারের ময়নাতদন্তের রিপোর্ট তলব করে কলকাতা হাইকোর্ট। হাসপাতাল কর্তৃপক্ষকে দেহ সংরক্ষণ করারও নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পুলিশ হেফাজতে প্রচণ্ড মারধরের জেরেই তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ করে তদন্ত চেয়ে বুধবার আদালতের দ্বারস্থ হয় আবু সিদ্দিক হালদারের পরিবার। বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি হয়। আবেদনকারীর আইনজীবী শামীম আহমেদ জানিয়েছেন, তেসরা জুলাই পরিবারের এক আত্মীয়ের বাড়িতে চুরির অভিযোগ দায়ের হয়। চৌঠা জুলাই ভোররাতে পুলিশ ধরে নিয়ে যায় আবু সিদ্দিককে। তার দেহে ইলেকট্রিক শক দেওয়ার চিহ্ন রয়েছে, আঘাতের চিহ্ন আছে দেহের বিভিন্ন অংশে। তার পরিবারের অভিযোগ, সরকারি হাসপাতালে চিকিৎসক পুলিশ কেস বলে ফেলে রেখেছিল। বিনা চিকিৎসায় দীর্ঘক্ষণ পড়ে থাকার পর তার মৃত্যু হয়েছে। মৃত্যুর পর পুলিশ দেহ নিয়ে গিয়ে ময়নাতদন্ত করে। যেহেতু পুলিশের বিরুদ্ধে অভিযোগ, তাই ময়নাতদন্ত ঠিক করে হয়নি বলেই মনে করছেন তারা। সংশ্লিষ্ট থানার ইন্সপেক্টর রাজদীপ সরকারের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ এনেছে মৃত যুবকের পরিবার। এদিন বিচারপতি অমৃতা সিনহা পুলিশের কাছে জানতে চান, ময়নাতদন্ত কি হয়েছে, ময়নাতদন্তের সময় কে কে উপস্থিত ছিলেন, ম্যাজিস্ট্রেটের নির্দেশ নিয়ে কি পুলিশ কাজ করেছিল, কোনো ভিডিও ফুটেজ রয়েছে কি? উত্তরে সরকারি আইনজীবী জানান, ময়নাতদন্ত হয়েছে, ম্যাজিস্ট্রেটের নির্দেশ ছিল। একটা চুরির অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ মেডিকেল করিয়ে তাকে গ্রেপ্তার করে। তখন সে সুস্থই ছিল। পরে মৃতের মা হেফাজতে মারধরের যে অভিযোগ করে তার ভিত্তিতেই নতুন করে তদন্ত শুরু হয়। আবু সিদ্দিকের পরিবারের লোকজনের দাবি, গত তিরিশ তারিখ ঢোলাহাটের ঘাট বকুলতলা এলাকায় ওই যুবকের কাকার বাড়িতে চুরি হয়। সেই ঘটনার পর চোর সন্দেহে আবু সিদ্দিককে পুলিশের হাতে তুলে দেয় পড়শিরা। আদালতে তোলা হলে জামিন পায় ওই যুবক। পরের দিন ছাড়া পেয়ে বাড়িতেও ফিরে আসে। বাড়ি ফেরার পরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। প্রথমে তাকে মথুরাপুর ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর অবস্থার অবনতি হওয়ায় নিয়ে যাওয়া হয় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখান থেকে কলকাতার চিত্তরঞ্জন মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় ওই যুবককে। পরে পার্ক সার্কাসের একটা বেসরকারি হাসপাতালে নিয়ে গিয়েও শেষ রক্ষা হয়নি। আটই জুলাই রাতে মৃত্যু হয় তার। এই মৃত্যুর বিষয়ে বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করা হয়। বিচারপতি মামলা দায়ের করার অনুমতি দেন। বৃহস্পতিবার তাঁর এজলাসেই এই মামলার শুনানি হয়। যে নার্সিংহোমে ওই যুবকের মৃত্যু হয়েছে তাদের সিসিটিভি ফুটেজ সংরক্ষণেরও নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। গোল্ডেন ডাকু সুবোধ নন, ডোমজুড়ে ডাকাতিকাণ্ডের মূল চক্রী বিহারের চাচিকে এই রাজ্যের পুলিশ গ্রেপ্তার করে নিয়ে এসেছে। হাওড়ার ডাকাতিকাণ্ডে সুবোধ সিং এবং তার সঙ্গীদের নাম উঠে এসেছিল তদন্তের শুরুতে। সেই মতো গোল্ডেন ডাকু সুবোধের ডানহাত বিকাশ ঝায়েরও খোঁজ করছিল পুলিশ। কিন্তু তদন্ত যত এগিয়েছে দেখা গিয়েছে কোনো পুরুষ নন, ডোমজুড়ে ডাকাতির ঘটনার মূল চক্রী একজন মহিলা, যিনি পরিচিত চাচি নামে। পুলিশ সূত্রে খবর, চাচি বিহারের বাসিন্দা, ভালো নাম আশা মাহাতো। বৃহস্পতিবার তাকে ট্রানজিট রিমান্ডে হাওড়ায় নিয়ে এসেছেন হাওড়ার সিটি পুলিশের গোয়েন্দারা। সম্প্রতি বিহারের বেউর জেল থেকে সুবোধকে এই রাজ্যে এনে নিজেদের হেফাজতে নিয়েছে সিআইডি। তখন থেকেই তদন্তকারীরা মনে করছিলেন যে এবার হয়তো ডোমজুড়ের ডাকাতি কাণ্ডের কিনারা করা সম্ভব হবে। সুবোধের সঙ্গী বিকাশের খোঁজে তার সাগরেদ রবীন্দ্র সাহানিকেও বিহার থেকে গ্রেপ্তার করে হাওড়ায় নিয়ে এসেছিল পুলিশ। তদন্তকারীদের সূত্রে খবর, ধৃতদের জেরা করেই চাচির নাম উঠে আসে। তারপর খোঁজ খবর করে জানা যায়, এককালে সুবোধের গ্যাংয়ে মনীষ মাহাতো ওরফে মুনিয়া নামে এক সদস্য ছিলেন। সেই মুনিয়াকে সুবোধের গ্যাং থেকে বার করে এনেছিলেন চাচি। তার বুদ্ধিতে মুনিয়া নিজের গ্যাং বানান। তদন্তে দেখা গিয়েছে সেই মুনিয়ার লোকেরাই হাওড়ায় ডাকাতি করেছে।
আম্বানি পুত্রের বিয়ে উপলক্ষে মুম্বাই গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুকেশ আম্বানি এবং নীতা আম্বানির ছোট ছেলে অনন্তর সঙ্গে রাধিকা মার্চেন্টের বিয়ে উপলক্ষে মুম্বাই গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বিয়ের আনন্দ অনুষ্ঠানে যোগ দেওয়ার আগেই ইন্ডিয়া জোট শরিক নেতা শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে এবং অখিলেশ যাদবের সঙ্গে সাক্ষাৎ করবেন তৃণমূল নেত্রী। লোকসভা ভোটের পর এটাই হবে জোট শরিক নেতাদের সঙ্গে মমতার প্রথম বৈঠক। বৃহস্পতিবার কলকাতা বিমানবন্দরে মমতা বলেছেন, অনন্ত এবং রাধিকার বিয়েতে মুকেশজি এবং নীতাজি আমাকে নিমন্ত্রণ করেছেন। ওরা বেশ কয়েকবার আমাকে যাওয়ার জন্য অনুরোধ করেছেন, সে কারণেই অনুরোধ ঠেলতে না পেরে আমি বিয়েতে যোগ দিতে মুম্বাই যাচ্ছি। তবে তার আগে আমি উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করব। অবৈধ জমি লেনদেনের আখড়া রাম জন্মভূমি সংলগ্ন অযোধ্যা। তালিকায় উপমুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমলা এবং ব্রিজভূষণের ছেলেও রয়েছেন। অযোধ্যায় রামলালার মন্দিরকে কেন্দ্র করেই গড়ে উঠেছে অসাধু জমি বারবারি অসাধু জমি কারবারির ব্যবসা। আর এই জমি কেলেঙ্কারিতে নাম জড়িয়েছে একাধিক হেভিওয়েট নেতার। সেই তালিকায় রয়েছেন বিজেপি সাংসদ থেকে একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম। অবৈধ জমি কেলেঙ্কারির এই খবর প্রকাশ্যে আসতেই রীতিমতো অস্বস্তিতে পড়েছে মোদী সরকার। মুখ পুড়েছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ প্রশাসনেরও। The Indian এক্সপ্রেসের খবরে এই কেলেঙ্কারির তথ্যটা সামনে আসে, যার ফলে ইতিমধ্যেই শোরগোল পড়েছে জাতীয় রাজনীতিতে। প্রকাশিত খবরটাতে দেখা গিয়েছে, অযোধ্যায় রাম মন্দির নির্মাণের পর ওই অঞ্চলের আশপাশের জমির লেনদেন তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই লেনদেন সবচেয়ে বেড়েছে অযোধ্যা এবং পার্শ্ববর্তী জেলাগুলোর অন্তত পঁচিশটা গ্রামে। বিশেষ করে গোন্ডা এবং বস্তি এলাকায় জমির লেনদেন সবচেয়ে বেড়েছে। এইসব অঞ্চলে রাম মন্দিরের পনেরো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে পড়ে। আর এই জমিগুলোই কিনেছেন নেতা মন্ত্রী সহ একাধিক প্রভাবশালীরা। জানা গিয়েছে, অযোধ্যায় রাম মন্দিরের পার্শ্ববর্তী এলাকায় পঁচিশটা গ্রামে আড়াই হাজারটারও বেশি জমির রেজিস্ট্রির নথি খতিয়ে দেখেছে। তাতে দেখা গিয়েছে, এইসব জমি কেনাবেচার সঙ্গে বিভিন্ন রাজনীতিবিদ, উচ্চপদস্থ আধিকারিক এবং তাদের আত্মীয়রা যুক্ত রয়েছেন। তালিকায় আছে অরুণাচল প্রদেশের উপমুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশ পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের প্রধান, ব্রিজভূষণের সাংসদ পুত্র সহ অনেকের নাম। দশটা মার্কিন পরিবহন বিমান বিপুল সমরাস্ত্র নিয়ে ইসরায়েলে অবতরণ করেছে। মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনএন জানিয়েছে, ইসরায়েল গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিসে অবস্থিত স্কুলগুলোতে বোমাবর্ষণে ব্যবহার করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি বোমা এবং গোলা ও ক্ষেপণাস্ত্র। খান ইউনিসের স্কুলগুলোতে বোমা হামলার ভিডিওগুলো বিশ্লেষণ করে সিএনএন এই তথ্য দিয়েছে। খান ইউনিসের স্কুলগুলোকে ফিলিস্তিনি শরণার্থীদের অস্থায়ী আবাস হিসেবে ব্যবহার করা হচ্ছে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে।
সন্ত্রাসবাদের অভিযোগে তিপান্ন জন ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছে সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল আপিল আদালত। এমিরেটস নিউজ এজেন্সির বরাত দিয়ে এই খবর দিয়েছে অনলাইন আরব নিউজ। এতে বলা হয়েছে, দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তারা সকলেই মিশরের ইসলামপন্থী রাজনৈতিক দল মুসলিম ব্রাদারহুডের সঙ্গে যুক্ত রয়েছেন। অভিযুক্তদের সকলকেই বিভিন্ন মেয়াদে শাস্তি দিয়েছে আদালত। বিশেষ করে ওই তিপান্ন জনকে যাবজ্জীবন কারাদণ্ড সহ আর্থিক জরিমানাও করা হয়েছে। সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের সুযোগ হাতছাড়া হয়েছে বাইডেন প্রশাসনের। আগামী মার্কিন নির্বাচনের আগে সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের সুযোগ হাতছাড়া হয়ে গিয়েছে ক্ষমতাসীন বাইডেন প্রশাসনের। বুধবার দশই জুলাই দুজন মার্কিন কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে এই আভাস দিয়েছেন। এক ডেমোক্রেটিক এমপি এবং রিপাবলিকান সিনেটের এক সিনিয়র সহকারী বুধবার টাইমস অফ ইসরায়েলকে বলেছেন, স্বাভাবিকীকরণ চুক্তিটা সবসময়ই একটা জটিল বিষয় হিসেবে বিবেচিত হতো, কারণ একদিকে সৌদি দাবি করছে যেন স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের পথ খোলা থাকে, আবার অপরদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই ধরনের পরিকল্পনাকে প্রত্যাখ্যান করে আসছেন। তবুও মার্কিন যুক্তরাষ্ট্র সৌদি আরবের সাথে তার নিজস্ব প্রতিরক্ষা চুক্তির সমান্তরালে স্বাভাবিকীকরণ চুক্তিকে এগিয়ে নিতে চেয়েছে, তবে সেজন্য সিনেট অনুমোদনের প্রয়োজন। ঢাকা বেইজিং সাতাশ দফা যৌথ ঘোষণা, বাংলাদেশে হস্ত বাংলাদেশে হস্তক্ষেপ চায় না বেইজিং, আর এক চীন নীতিতে সমর্থন ঢাকার। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না চীন, পাশাপাশি এক চীন নীতির প্রতি দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে বাংলাদেশ। বেইজিংয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার তিন দিনের সরকারি সফর শেষে এক যৌথ বিবৃতিতে বিষয়টা জানানো হয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে বৈঠক শেষে বুধবার ভোররাতে দেশে ফিরেছেন শেখ হাসিনা। সফর শেষে ঢাকা বেইজিং সাতাশ দফা যৌথ ঘোষণা হয়েছে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।